তিন মাসে প্রেগনেন্ট ছিলেন তখন তার জানায় চলে গেছে কতটা ভয়ানক ঘটনা ঘটছে তার লাইফে আপনারা যদি শুনেন তাহলে আসলে কেউ ঠিকঠাক পারবে না সবার চোখের পানি চলে আসবে রং নাম্বারে প্রেম করে এই ধরনের ঘটনা বা তিন মাসে সন্তান রেখে কিভাবে বাবা চলে যান সে আবার কেমন বাবা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আহমাতুল্লাহি কেমন আছেন আপু ভালো আছি আপনারা কেমন আছেন এই তো আছে ভালো আচ্ছা আপনার এর আগের ভিডিও তো বলেছেন এই ভিডিওতে যদি ছোট্ট করে বলেন আসলে কি ঘটেছিল আপনার মানে একটু ছোট্ট আকার বলেন আমার জীবনে আমার স্বামীর সাথে আমার রং নাম্বারে দশ মাস কথা বলছিলাম তারপরে এগারো মাস যখন মানে বয়স কথা বলার তখন আমার বিয়ে হয়েছিল আমার স্বামীর সাথে আমার স্বামীর সাথে আমি সাত মাসও সংসার করতে পারিনি আমার বাচ্চা আরেকটা বিয়ে করছে আপনারা দুজনে বিয়ে করছে নাকি আমরা রং নম্বরে কথা বলছি তারপর আমার গার্জিয়ান আমার স্বামীর সাথে আমার কোনোদিনও দেখা হয় নাই বিয়ে দিন ছাড়া

আমি দুই বছর আগে অলরেডি কোর্স করে দিছি আর কি আপনি অপেক্ষা করছেন কত বছর তার জন্য আমার বিয়ের বয়স 10 বছর চলতে আছে প্রায় 8 বছর তুমি তো আমি ওর জন্য অপেক্ষা করছিলাম তার পরিবারের সাথে যদি ভালো হয় যদি আমারে মাইন্ড না আমার বাচ্চাটা লয় আমি কোনোদিন বিয়েই বসতাম না আমার এলাকায় সবাই জানে যে আমি জীবনে কোনোদিন বিয়ে বসতাম না বলছি আমার অনেক বিয়ের প্রস্তাব আইছে আমি কোনোদিন রাজি হই নাই কারণ আমার স্বামীর আমি অনেক ভালোবাসতাম বা বিশ্বাস করতাম আপনার বাচ্চার বয়স কত আমার বাচ্চার বয়স এই তো 8 বছরের পরছে তারপরে কি ডিভোর্স আপনি পাঠিয়ে দিচ্ছেন মানে আট বছর অপেক্ষা করি দর্শক আসলে কোন নারী তার স্বামীর জন্য যে তিন মাসের গর্বে সন্তান রেখে যে স্বামী চলে গেছেন তার জন্য কিন্তু আটটি বছর অপেক্ষা করে অনেকে মামলা করার কথা বলছিল আমি মামলা দেইনি কারণ আমি ভাবছি যদি দুই এক বছর পর যদি আসে যদি আসে এই কনতে কনতে আমি দশ বছর ধরে অপেক্ষাই করে গেছি আর যদি আসে আমার বাচ্চারে বা আমার নিয়ে যায় তাহলে আমি দ্বিতীয়বার আর বিয়া বসতাম না কারণ দ্বিতীয় বিয়ে কোনো দিন সুখ হয় না এই যে আপনি সেই কষ্টের কথা কথাগুলো বাচ্চার মুখের দিকে থাকাইলে আপনি কষ্টের মনে পড়ে না

এখন বিশ্বাস না করলে তো জীবনে যদি আপনি বিয়ে করেন বা কারো বা তাহলে তো কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে বিশ্বাস করতে হইব যদি এরকম ভালো মনের মানুষ পাই একজন আর কি পাশের নামাজ পড়ে বেমানি মিথ্যা কথা প্রতারণা কারো মেয়ে কোনো মেয়ের সাথে চলো না যে না করে এরকম একজন মানুষ যদি পাই তাইলে আমি কি করব যদি আর বউ মারা যায় কিন্তু অনেক আছে বউ থাকাকালীনও কয়েকজন আমার বউ আছে আমি তোমার খাওয়াই তাহলে সমস্যা কি এরকম কথা প্রবাসীরা অনেকে বলে আমি এরকম কথা কেউ না বলবো কোনো ভিডিওর মধ্যে এরকম কথা অনেকে বলে জি বলে আচ্ছা তো এখন আপনি আপনার বয়স কত চলে আমার বয়স 24 বছর 24 বছর তো যদি কেউ যদি আপনাকে ভালো লাগে এই ভিডিওটা দেখে বা আপনি বললেন আপনি 8 বছরের একটি সন্তান আছে তাহলে দেখা গেছে আপনার দায়িত্ব নেবে অনেকে আপনার সন্তানের দায়িত্ব নেবে না তখন আপনি কি করবেন

তো দেখেন ফোন নাম্বারটি দিলে এর আগেও আপনি যদি ভিডিও করেছেন অনেক ফোন আসে বা এমন কি ভিডিওটা ছাড়ার পরে এত ফোন আসে আপনি অনেক সময় দেখা গেছে যে ঘুমাইতেও পারবেন না তো সে নাম্বারটি দিতে চাচ্ছেন জি আমি নাম্বার দিব তা তো দিবেন জি অনেকে তো খারাপ কথা বলে আমি খারাপ কথা বললে তাদেরও মা বোন আছে আমি খারাপ কথা শুনবো কেন আমি ফোন কাটটা দিব সবার সাথে তো কথা বলা যায় না অনেক ভালো মন্দ আমাদের দেশেও আছে বিদেশেও আছে সব জায়গায় আছে হিন্দু মুসলমান সবার ভিতরে খারাপ কথা আছে আচ্ছা আপনার ফোন নাম্বারটি বলুন 01705356388 নাম্বারটি বিকাশ করা আছে জি আরেকবার বলুন 01705356388 আচ্ছা আপনার বয়স বলছেন 24 বছর তাহলে যদি কেউ পছন্দ করে বিয়ে করতে চায় তাহলে সেটা বয়স কোনো ই আছে নাকি যে কোনো বয়সের হইলে হবে না অতিরিক্ত বয়স না 35 36 বছর হইলেই

আমার ফোন বন্ধ হয় আমার ফোন দিও পায় নেয় অবশ্য যদি আমার ভিডিও হ্যাঁ দেয় আমার ফোন দেয় সে কি আপনাকে বোন ডেকেছে নাকি অন্য না ছোট বোন ডাকছে ছোট ইন্ডিয়া থেকে জি জি

আর এর জন্য চ্যানেলের নাম্বারে বা চ্যানেল কর্তৃপক্ষ কোনো ধরনের দায়ভার নেবে না দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম